বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিদেশে যে যেখানে বসে বসে আমাদের voice marina র সাথে যুক্ত হয়েছেন তাদের সকলকে সালাম এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি voice marina র নিয়মিত আয়োজন সত্যের সন্ধানে। প্রিয় দর্শক, আমাদের আজকের নির্ধারিত বিষয় ইসলামের দৃষ্টিতে হালাল উপার্জন। আজকে আমরা আলোচনার জন্য স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি কক্সবাজার শহরের লালদিঘির পূর্ব পারস্থ বাইতুর রহমান জামে মসজিদের সম্মানিত খতিব মোহতারাম মাওলানা কারি আতাউল্লাহ। প্রিয় দর্শক, আপনারা জানেন voice marina Cox's Bazar থেকে যুক্ত হওয়া প্রথম অনলাইন টেলিভিশন। আর সেই অনলাইন টেলিভিশনে আমাদের একটি উদ্দেশ্য কক্সবাজারকে বিশ্ব দরবারে তুলে ধরার পাশাপাশি ইসলামের সঠিক নিয়মগুলো যেন মানুষের কাছে পৌঁছায়, সেজন্য voice marina র এই সাপ্তাহিক আয়োজন। তো আর দেরি না করে আমরা আমাদের আজকের মূল অনুষ্ঠানের দিকে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, ইসলামে হালাল এবং হারাম একটি গুরুত্বপূর্ণ বিষয়। আজকের সেই বিষয় নিয়ে আলোচনা করবেন আমাদের আমন্ত্রিত সম্মানিত অতিথি জনাব মোহতারাম মাওলানা, আপনাকে ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। আমরা আসলে ইসলামের যে হালাল হারামের একটা বিষয় খুবই মারাত্মক ভাবে সেটাকে দেওয়া হয়েছে। তো আমরা আগে দর্শকদের উদ্দেশ্যে আমি হালাল এবং হারামের যে শাব্দিক এবং পারিভাষিক অর্থটা সেটা যদি আপনি আলোচনা করতেন দর্শকদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু। সম্মানিত দর্শক, আজকে স্টুডিওতে আসতে পেরে ইসলামের মূল বিষয় হালাল এবং হারামের বিষয়ে দর্শকের সামনে বলতে পেরে আমি অত্যন্ত শুকরিয়া আদায় করছি। প্রিয় দর্শক, আসলে আমরা ইসলাম ধর্মের উপরে আমরা জন্ম নিয়েছি। ইসলামের মূল বিধান হলো, মূল ইবাদত হলো নামাজ, রোজা, হজ, যাকাত। এগুলা ফরজ। এইগুলাকে আমাদেরকে অবশ্যই অবলম্বন করতে হবে, না হয় আমরা মুসলমানই থাকবো না। এটা হলো প্রথম শ্রেণীর ফরজ। আরেকটা বিষয় আছে যেটা দ্বিতীয় শ্রেণীতে, যেটা মানুষ যখন সাংসারিক বা জাগতিক কোনো কাজে নেমে পড়ে তখন আরেকটা বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ফরজ করে দিয়েছেন, যেটা হলো উপার্জনে হালাল, বক্ষণে হালাল, বস্ত্রে হালাল, সব ক্ষেত্রে হালাল ব্যবহার করতে হয়। হালাল এটা আসলে সবগুলা মানুষ পৃথিবীতে বাস করে, হালাল এবং হারামকে পার্থক্য অবশ্যই করতে হবে। যেমন হাদিসে আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটি যুগ আসবে যে যুগে মানুষ গ্রহণ করবে লা উবালি, পরোয়া করবে না এটা কি হালাল খেয়েছে নাকি হালাল খেয়েছে, পরোয়া করবে না।
হারাম না হালাল
হয়তো সেই যুগ এসেছে বা আসবে, সেটা আমরা দেখতে পাচ্ছি। আসলে হালাল এবং হারাম, হালাল শব্দ, হালাল এটা আরবি শব্দ। এই হালাল শব্দটা কোরআন মজিদে অসংখ্য আয়াতের ভিতরে আছে এবং হাদিস শরীফের ভিতরে আছে। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হারামা রিবা। হাদিসে আছে, তালাবু কাসবি কাসবিল হালাল, তালাবু কাসবি তালাবু কাসবিল হালালি ফরিদাতুন বা'দা ফরিদা, মানে হালাল উপার্জন করা ফরজের পর ফরজ। আর অর্থ হলো প্রথম শ্রেণীর ফরজ আমরা করি, আর দ্বিতীয় শ্রেণীর ফরজ যেটা আছে সেটা হলো উপার্জন, হালাল উপার্জন করা। তাই নামাজ যেমন ফরজ, রমজান শরীফের রোজা আসলে রোজা যেমন ফরজ, সামর্থ্য থাকলে হজ যেমন ফরজ, সামর্থ্য থাকলে যাকাত যেমন ফরজ, এই ঈমান আনা যেমন ফরজ, সেইভাবে হালাল উপার্জন করাও ফরজ।
মোহতারাম, আরেকটা বিষয় আছে এখানে যে আপনি ফরজ নামাজ, নামাজ ফরজ, আপনার সেই ফরজ নামাজটা তখন কিন্তু কবুল হবে না যখন আপনি হালাল উপার্জন দিয়ে আপনার শরীর আপনার না খান, আপনার উপার্জন যদি হারাম হয়,
জি জি হাদিস আছে, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যে শরীর হারাম ভক্ষণ করবে সেটা জান্নাতে প্রবেশ করবে না। তাই এটাও তো ফরজ। ফরজ লঙ্ঘন করলে যে সমস্যা হয়, হালাল উপার্জন এটাও তো ফরজ। এটা যখন কেউ মানবে না বা এটা যখন কেউ উপার্জন করবে না, তারা তো অবশ্যই কোনোদিন জান্নাতি হতে পারবে না, জাহান্নামে যাবে। তো হালাল শব্দ অর্থ হলো, হালাল শব্দের আভিধানিক অর্থ সিদ্ধ। আর শরীয়তের পরিভাষায় শরীয়ত প্রবর্তক যা করার অনুমতি দিয়েছেন বা করতে নিষেধ করেননি এমন বস্তু বা কাজকে হালাল বলে।
অর্থাৎ যেটি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে করার অনুমতি দিয়েছেন এবং যেটি না করতে বারণ করেন সেটিকে হালাল,
করার অনুমতি দিয়েছেন, বারণ করেননি, সেটাই হারাম শব্দের আবিধানিক অর্থ হলো নিষিদ্ধ, নিষিদ্ধ।
নিষিদ্ধ, বারণ করা।
আর শরীয়তের পরিভাষায় শরীয়ত প্রবর্তক যা স্পষ্ট ভাষায় নিষেধ করেছে, শরীয়ত প্রবর্তক যা স্পষ্ট ভাষায় নিষেধ করেছেন, যা করার পরিণাম পরকালে শাস্তি অনিবার্য। এমনকি অনেক ক্ষেত্রে পার্থিব জীবন দণ্ডনীয় এরূপ বস্তু কাজকে হারাম রূপে আখ্যায়িত করা হয়। হালাল ও হারাম সম্পর্কে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের অনেক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথা স্পষ্ট করে বলেছেন। যেমন সূরা বাকারার একশত আটষট্টি নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে মানব মণ্ডলী, আল্লাহ বলছেন ইহুদিদেরকে নির্ধারিত করে বলেন না, বলেন নাই, মুসলমানদেরকে বলেন নাই, সরাসরি সমগ্র মানব জাতিকে সম্বোধন করে বলছে, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, হে মানব মণ্ডলী, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমরা হালাল ও পবিত্র বস্তুর মধ্যে হতে ভক্ষণ করো, আর তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না।
সমগ্র মানব জাতিকে,
তাই এখানে একটা কথা বুঝতে হবে যে তোমরা পবিত্র হালাল বস্তু থেকে ভক্ষণ করো, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো। যদি কেউ হালাল রাখি হারাম উপার্জন করে, তাহলে এই আয়াতের দ্বারা সুস্পষ্ট প্রমাণিত হচ্ছে যে তারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করে, তারা শয়তান,
মানে তারা শয়তানের অনুসারী, কারণ এই হারাম খাবারটা তো তার শয়তানের কাজ।
এটা এটা শয়তানের কাজ। এটা তো কোরআন শরীফে আরো আছে, আরো অনেক আয়াত আছে, যেমন কাল কিয়ামতের ময়দানে শয়তান বক্তব্য দিবে, শয়তানের প্ররোচনা যারা প্ররোচিত হয়ে যারা হারাম খেয়েছেন, যারা এভাবে মানে হালাল উপার্জন করেছে, তাদের ব্যাপারে শয়তান বলবে, ওয়াকালা শাইতানু লাম্মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়া'আদাকুম ওয়া'দাল হাক্ক ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম ওয়া মা কানা লি আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দা'আউতুকুম ফাস্তাজাবতুম লি ফালা তালুমুনি ওয়া লুমু আনফুসাকুম। শয়তান বলবে, হে মানব মণ্ডলী, তোমাদেরকে আমি হারামের দিকে দাওয়াত করেছিলাম, ডেকেছিলাম, তোমরা সাড়া দিয়েছো, তবে আমি তোমাদেরকে ধিক্কার দিয়ে আনি নাই, তোমাদের উপর কোনো ক্ষমতা প্রয়োগ করে আনি নাই, তোমাদের উপর কোনো বেত্রাঘাত বা লাঠি চার্জ করে তোমাদেরকে আমি হারামের দিকে আনি নাই, একমাত্র তোমাদেরকে শুধু দাওয়াতই দিলাম, তোমরা সেই দাওয়াত সাড়া দিয়েছো।
প্রয়োগ করে দিনে
সুতরাং আজ কিয়ামতের ময়দানে সেরকম বলবে, শয়তান সেরকম বলবে, কারণ শয়তানের যারা অনুসারী তারা কি বলবে?
শয়তান বলবে কি মানুষদেরকে।
সেটা তো আল্লাহ পাক কোরআনে বলে দিচ্ছে যে এই মানব মণ্ডলীরা, তোমরা যে শয়তানের পদাঙ্ক অনুসরণ করো, সেই শয়তান কিয়ামতের ময়দানে কি বক্তব্য দিবে সেটা আমার নবীর মাধ্যমে আমাদেরকে কোরআন শুনিয়েছে।
এখানে আরেকটা বিষয় মুহতারাম, আমরা একটা বিষয় স্পষ্ট হতে পারি যে কিয়ামতের মাঠে মানে কোরআন শরীফে এমন কিছু জিনিস বাদ পড়ে নাই যে কিয়ামতের মাঠে কে কি কি বলবে, অপরাধী কি বলবে, যিনি অপরাধ করে না সে কি বলবে, শয়তান কি বলবে, এই যে বিষয়গুলো স্পষ্টভাবে দেওয়া হয়েছে, মানে এটি হচ্ছে মানুষের হেদায়েতের জন্য।
জি জি
মুহতারাম, আমরা আপনার আলোচনার মধ্যে দিয়ে বুঝতে পারলাম যে আসলে যিনি আল্লাহ রাব্বুল আলামিন যেটিকে যেটি করতে নিষেধ করেছেন সেটি হারাম, আর যেটি করতে নিষেধ করেন নাই বরং অনুমতি দিয়েছেন সেটি হালাল।
নিষেধ
আচ্ছা, এখন আমরা দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু আমাদের বলবেন যে আসলে এই যে পার্থিব জীবনে আমরা কোন কোন উৎস থেকে কি কি নিচ্ছি, কোন জিনিসগুলো হারাম, কোন জিনিসগুলো হালাল, এই বিষয় নিয়ে একটু আমাদের আলোচনা
সেটা সেটা তো সেটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মজিদে বলে দিয়েছেন এবং বিভিন্ন ওয়াজে মাহফিলে এবং বিভিন্ন মানুষের ইসলামিক স্কলারদের সাথে মিশলে আমরা বুঝতে পারি যে হারাম কোনটা হালাল কোনটা। আসলে মানুষ জানতে পারে কোনটা হারাম এবং কোনটা হালাল। মনে করেন আপনি যদি আমাকে পঞ্চাশ টাকা দেন আর আমি যদি তার বদলে আপনাকে আমি ষাট টাকা দিই, তাহলে দশ টাকা এটা সুদ, এটা কেনা যাবে, এটা সবাই জানে। কোন কোন জিনিসটা নিষিদ্ধ আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর হুকুম অনুযায়ী কোন কোন জিনিসের আদেশ আসে, সেগুলো তো আমার নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং আমরা সেটা শিক্ষা গ্রহণ করে আমরা মানুষদেরকে এই লেখার মাধ্যমে বা মাহফিলের মাধ্যমে বা যে কোনো কালামের মাধ্যমে আমরা মানুষদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি। তবে এই মানুষদেরকে যদি মানুষ ভালো পথে চলতে চায়, যদি কোনো মানুষকে বা কোনো দিক নির্দেশনাকারী না পায়, তাহলে তার দায়িত্ব হলো কোন দিক নির্দেশনাকারীর পাশে গিয়ে তার থেকে জিজ্ঞেস করে জিজ্ঞেস করা কোনটা হালাল, কোনটা কোনটা নিষিদ্ধ, কোনটা আদেশ, কোনটার আদেশ আছে আর কোনটা বর্জনীয়, কোনটা অর্জনীয়, সেটা শিখে নিতে হবে।
জিজ্ঞাসা করা, মানে কোনটা হালাল কোনটা হারাম।
এটা তো মানুষের দায়িত্ব। মানুষ তো মনে করেন আমি সবাই তো দেখতে আমি দেখতেছি না, আর আমি ওয়াজ করতে সবাই তো আমার ওয়াজ আসতেছে না, সবাই তো ওয়াজে যায় না, কেউ জুমাতে যায় না, ঈদেও যায় না, এরকম কিভাবে জানতে পারবে? সেজন্য ওলামা একরামের এই যদি ওলামা একরামের যে সংস্পর্শ ক্রিয়া করে তাহলে তারা জানতে পারবে হালাল কোনটা হারাম।
ব্যবস্থা
এরপরে তো নিষিদ্ধ জিনিস, নিষিদ্ধ কি কি জিনিস, যেমন মদ, আপনি জানেন মদ যে একটা গুনার কাজ এবং হারাম, সেটা কে না সবাই জানে।
হারাম
এবং জুয়া, জুয়া হারাম। এরপর আমরা স্পষ্ট করে দিয়েছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আজলাম ওয়াল আনসাব রিজসাম মিন আমালিশ শাইতান। সেটা হলো শয়তানের কাজ। মানে রিজসুন, রিজসুন শব্দের অর্থ হলো এমনি তো খারাপ দেখা, যে খারাপ কিছু কাজ আছে খারাপ, আবার কিছু কাজ আছে খারাপ আবার নিন্দনীয়,
খারাপের চেয়ে খারাপ, নিন্দনীয়, নিন্দনীয় খারাপ।
হ্যাঁ নিন্দনীয়, নিন্দনীয় খারাপ। এই চারটি বিষয়, ইন্নামাল খামরু মদ, ওয়াল মাইসির জুয়া, ওয়াল আনসাব ওয়াল আজলাম লটারি, এইগুলো এই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এটা শয়তানের কাজ।
মোহতারাম, আপনার আলোচনা আমরা যে মদের যে বিষয়টি এসেছে, মাদক, আমরা এই বিশেষ করে আমাদের দেশে একটা জিনিস আমরা লক্ষ্য করছি যে সম্প্রতি আপনার এই যে ইয়াবা নামে একটি একটি জিনিস, ছোট্ট একটি জিনিস, এই জিনিসের এই মাদক সমাজকে ছেয়ে ফেলেছে। এই মাদক থেকে অর্জিত টাকা দিয়ে আমরা দেখছি বিভিন্ন জায়গায় দান খয়রাত করতেছে, তাদের যে ছেলে সন্তানদের খাওয়াচ্ছে, তারা খাওয়াচ্ছে, সংসার চালাচ্ছে। এই যে বিষয়টা, এটা কি হালাল উপার্জন নয় কি?
ইয়াবা, ইয়াবা এটা তো মনে করেন মাদক দ্রব্যের ভিতরে অনেক অনেক জাতের আছে, সেটা তো আমরা জানি না। তবে আমরা দেখতে পাই যে ফেন্সিডিল, হিরোইন, গাঁজা, এই প্রতি শব্দ অনেক আসতে পারে। ইয়াবাও মাদক দ্রব্যের ভিতরে, যদি সেটা মাদক দ্রব্য হয়ে থাকে তাহলে সেটা তো মদের পর্যায়ভুক্ত, মদের অন্তর্ভুক্ত। মদ যেমন মুসলমানের জন্য মাল নয়, মুসলমানের জন্য বেচা বিক্রি জায়েজ হওয়ার জন্য সেটা মুসলমানের মাল হতে হবে। যেমন শুকর বিক্রি করা মুসলমানের জন্য হারাম, মদ বিক্রি করা মুসলমানদের জন্য হারাম।
হ্যাঁ,
কেন হারাম? সেটা মুসলমানদের জন্য বৈধ মাল নয়,
সেটি আল্লাহ মুসলমানদের জন্য দেননি।
এটা দেননি, এটা মুসলমানের জন্য বৈধ মাল নয়। এবং বিজাতীয় তো অনেকে বর্জন করে থাকে। এটা কোরআন তো অনেক কথা আসছে, তিনবার তিন রকমের আয়াত নাযিল হয়েছে। পরবর্তী আয়াতে পরবর্তী আয়াতে বলছে যে তোমরা মদকে বর্জন করো, তোমরা নেশা অবস্থায় নামাজের কাছে যেও না, এভাবে এভাবে ওখানে করবে, শুধু শুধু আস্তে আস্তে এমন ভাবে নিষিদ্ধ করছে।
মদ আস্তে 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 আস্তে
নিষিদ্ধের সাথে সাথে সাহাবায়ে কেরাম হায়রে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে এমন ভাবে আনুগত্য করতেন, হুকুম হওয়ার সাথে সাথে এমন ভাবে মদকে নিক্ষেপ করছে অলিতে গলিতে, রাস্তা পর্যন্ত সান্দালের মতো হয়ে গেছে,
রাস্তা দূরে গিয়ে
এভাবে বর্জন করছে। এখন আখির জামানার উম্মতেরা কিভাবে তারা মদ পান করে, আর আল্লাহ রাসূল হাদিসে বলছেন যে সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম।
হারাম।
এক নাম্বার হলো মুদমিন খামর, মুদমিন খামর, যারা নিয়মিত মদ পান করে, এক নম্বর, তারাই তাদের জন্য জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব।
জি, এই যে ইয়াবা থেকে যে টাকা উপার্জন করে আমরা আজকে সংসার চালাচ্ছি, যে অনেকে মসজিদ মাদ্রাসা দান খয়রাত করতেছে, আবার অনেকে বিভিন্ন প্রতিষ্ঠানে ডোনেশন দিচ্ছে, যে এই যে হারাম উপার্জন, এই বিষয়টা আসলে কিভাবে দেখছেন আপনি ইসলামের দৃষ্টিতে?
হ্যাঁ, ইসলামের দৃষ্টিতে ইয়াবা পান করা হারাম, ইয়াবা খাওয়াও হারাম, এটা মাদক দ্রব্য সেহেতু এটা হারাম। আর সেই হারাম বস্তু হারাম বস্তু বিক্রি করে উপার্জিত টাকা নিজে খাওয়া হারাম, সেটাকে দান করাও হারাম, দান করলেও হবে না।
উপার্জন
সুতরাং সেটা নিয়ে কোনো দানও করা যাবে না, নিজে খাওয়াও যাবে না, সেখান থেকে তওবা করতে হবে, সেটা বর্জন করতে হবে। যেদিন বর্জন করে নেয় ততদিন পর্যন্ত তিনি হারামের ভিতরে লিপ্ত হবে। আর কোরআন হাদিসে অনেক অনেক প্রমাণ আছে, যার গায়ের ভিতরে যার গায়ের ভিতরে বিন্দু মাত্র হারাম থাকে সেই শরীর, আমি তো আগেই বলছি, লা ইয়াদখুলুল জান্নাতা হারাম, হারামের বিন্দু মাত্র যদি কারো শরীরের ভিতরে থাকে সে সেই সেই শরীর জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে।
জাহান্নামে যাবে।
এমন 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 কথা আছে যে আপনি একটা কাপড় পরিধান করছেন, সে একশো টাকা দিয়ে একটা কাপড় কিনেছেন, সেই কাপড়ে এই তিন দশটা টাকা হারাম টাকা, সেই কাপড় নিয়ে আপনি নামাজ পড়ে নামাজ পড়বেন।
আল্লাহ মাফ করবেন।
আল্লাহ মাফ করবেন।
মহতারাম, আরেকটা বিষয় আমরা লক্ষ্য করছি, আপনি গত একটা হাদিস শরীফ বলেছেন যে উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে যে হালাল থেকে উপার্জন করছে না হারাম থেকে উপার্জন করছে, এই বিষয়টা তাদের আসলে আয়ত্তে আসবে না, তারা বুঝতে পারবে না বা তারা তোয়াক্কাও করবে না। যে আজকে আমরা বিভিন্ন অফিস আদালতে দেখি যে এই যে আমরা যেটাকে বলি বাম হাতের লেনদেন, যে কোনো একটা ফাইন আটকে রেখে টাকা নেয়া বা কোনো একটা কাজের জন্য টাকা নেয়া, এই বিষয়টা কি আসলে এটা কি হারাম, হারামের দৃষ্টিতে হারামে পড়ে না?
অবশ্যই অবশ্যই হারাম। আমি আপনাকে সহযোগিতা করা, আপনি আমাকে সহযোগিতা করবেন, আমি আপনাকে সহযোগিতা করবো, এটা হলো এটা হলো ইহসান। যদি কোনো কাজের পরিবর্তে কোনো কাজের পরিবর্তে কেউ উৎকোচ গ্রহণ করে, সেটাকে উৎকোচ বলা হয়, ঘুষ যেটাকে বলা হয়, সেটা তো সেটা তো হারাম। সেটা হারাম বলতে আপনি করে একটা ফাইল পড়ে আছে, সেই ফাইলটা উপর দিয়ে উপরে তুলে দেওয়ার জন্য আপনি টাকা দিচ্ছেন, অথচ তার দায়িত্ব হলো সেই কাজটা, হ্যাঁ, করে সেই যে দায়িত্ব আছে, উনি তো সরকারের পক্ষ থেকে টাকা পাচ্ছে, বেতন পাচ্ছে, ভাতা পাচ্ছে, বোনাস পাচ্ছে, রসুন পাচ্ছে, সবগুলো পাচ্ছে।
পূর্বের যে ব্যক্তি আছে, অফিসের যে ব্যক্তি
এই বিনিময়ে আবার ওই কাস্টমার থেকে, সাধারণ মানুষ থেকে টাকা নিবে কেন?
টাকা নেয়,
তিনি অনেক কিন্তু নেই না, কেউ নেই কেন? সেটা মানুষকে টাকা নেই। আবার একটা মানুষ মানে বেঁচে গেছে, ঠেকে গেছে, সে মানুষকে অবশ্যই আপনাকে বাঁচা আপনার আপনার দায়িত্ব। সেটা যেহেতু সরকার আপনাকে সেই লেভেলে পাঠিয়েছে, কি জন্য? মানুষের ফায়দার জন্য
আবার সেজন্য আপনাকে বেতনও দিচ্ছে সরকার, এটা তো অবশ্যই হারাম।
বেতনও দিচ্ছে সরকার, সেটা বলে সেটা হারাম কেন? সেটা হারাম বলছে আল্লাহ রাসূলের হাদিস আছে, লাআনাতুল্লাহি আলা রাশি ওয়াল মুরতাশি, ঘুষ গ্রহণকারী, ঘুষ ঘুষ দানকারী উভয়ের উপরে আল্লাহ আল্লাহু আকবার। আমি যদি বাঁচি বা আমি যদি কোনো সমস্যায় পড়ি, আমি যদি ঘুষ দিয়ে কোনো একটা জিনিস গ্রহণ করি, তাহলে আমিও সেই সাথে অপরাধী।
আমি অপরাধী,
আমি আল্লাহ রাসূলের হাদিস, আল্লাহ রাসূলের এমন এমন বলছে যে আমি আপনাকে কিছু টাকা ধার দিলাম, সেই সেই বিনিময়ে আপনি আমাকে একটা উপহার দিলেন। একটা উপহার মানে আমার বউকে বা আমার ছেলেকে একটা কাপড় নিয়ে দিলেন। সেটা আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলছে যে তুমি তাকে তুমি যাকে ঋণ দিয়েছো তার থেকে তুমি তুমি কোনোদিন হাদিয়া গ্রহণ করবে না।
ঋণের টাকা সুদ নিয়ে শুধু
শুধু শুধু সুদটা নেবে। তুমি যখন ঋণী হয়ে গেল গেছো, তুমি যখন ঋণী হয়ে গেছো, তখন আর তার শুধু শুধু তার টাকা বা কাগজ বা কোনো কাপড় নয়, তার হুন্ডার অথবা তার সোয়ারির পৃষ্ঠ আরোহণ করতে বারণ করেছে আল্লাহ রাসূল।
আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু
নাকি মানে আপনি আপনি আমাকে ধার দিন, আমি আপনাকে ধার দিলাম, আমি আপনাকে ধার দিলাম, আপনার ফায়দা করছি, আমার ধারের কারণে আপনি একটা একটা জটিলতাকে সময় নিয়ে আসলেন, আপনি খুব ফায়দা হাসিল করবেন আমার টাকা দিয়ে, সেই জন্য আপনার মন চাইছে আমার ছেলেকে বা আমাকে কিছু দান করা বা কিছু উপহার বা উপঢৌকন উপঢৌকন হাদিয়া যেটা বলা, আল্লাহ রাসূল বলছেন সেই সমস্ত মানুষ থেকে তুমি হাদিয়া গ্রহণ করতে পারবে, তুমি হাদিয়া গ্রহণ করবে না সেখানে। তাহলে এইভাবে যদি নিষিদ্ধ হয় একটা জিনিস, যে আমরা সরাসরি টাকা নেওয়া দেওয়া, হ্যাঁ ঘুষ নেওয়া দেওয়া, এমনকি আরেক হাদিসে আছে, আরেক হাদিসে আছে আন্না আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনা আকিলা রিবা ওয়া মুকিলা, যারা সুদ সুদ খায়, যারা সুদ দেয়, ওয়া শাহিদাইহি, এবং সেই সুদে যারা সাক্ষী হিসাবে থাকে, হ্যাঁ ওয়া কাতিবাহু, আর সেই সুদের কাগজপত্র যারা রাখে, এই সূত্র এই এই চার শ্রেণীর মানুষকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিসম্পাত করেছেন, লানত করেছেন। তাহলে আমরা কোন সমাজে আছি? আমাদেরকে গ্রাস করে নিচ্ছে, আমার মা বোনদেরকে গ্রাস করে নিচ্ছে। এটা থেকে নিষ্কৃতি, এটা থেকে পরিত্রাণ আমরা কিভাবে পাবো? একমাত্র দেখছি, একমাত্র দেখা যায় কোরআন এবং হাদিস, হাদিসের কাছেই সেইগুলোর সমাধান। এবং ভালো মানুষ যারা সুদ খায় না, আলেম ওলামা যারা সবসময় সুদ এবং ঘুষের বিরুদ্ধে কথা বলে, কোরআন হাদিসের পক্ষে কথা বলে, তাদের সংস্পর্শ অর্জন করা ছাড়া আর কোনো
এখানে আরেকটা বিষয় মনে যে ইসলামিক ইসলামিক অনেক অনেক ক্ষেত্রে যে জীবন বাঁচানোর জন্য অনেক হারাম জিনিসকে কিন্তু হালাল করেছেন। আমরা দর্শকদের উদ্দেশ্যে আমাদের এই বিষয়টি একটু জানিয়ে রাখা দরকার।
ঠিক ঠিক আছে, ঠিক আছে।
যেমন যে আপনার যখন জান চায় যে অবস্থা, ঠিক তখনই শুকরের মাংস বা অন্য কিছু যেগুলো হারাম, এই বিষয়টা একটু
জি জি আল্লাহ বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আপনি আপনার উপর শরীয়ত আছে, আপনার উপর আল্লাহর হুকুম আছে, রাসূলের তরিকা আছে, এই তরিকা এবং হুকুম মধ্যে আপনাকে অবশ্যই চলতে হবে। তবে মাঝে মাঝে কোনো এমন অবস্থা হয় আমাকে শরীরের জন্য একটা কারণে যেতে হয়, যেতে যেতে হয়, তবে সেটাকে আমি আমাকে দেখতে হবে এটা কোন ধরনের। আমি মিথ্যা কথা বলতে পারি, বা মিথ্যা কথাটা বলার পরে যদি কারো ফায়দা হয়, আমার মিথ্যা কথার কারণে কারো যদি পার্থিব বা
জীবন বাঁচানোর
জীবন প্রাপ্তি লাভ বা পরকালীন লাভ যদি সেখানে থাকে, তাহলে ক্ষণিকের জন্য মিথ্যা কথা বলা যায়। মনে করেন কোন একটা বিজ্ঞ ইসলামী ডাক্তার যদি আমাকে পরামর্শ দেয় যে আপনাকে একটু মদ পান করলে আপনার ওষুধটা ভালো হবে, তখন সেটা জায়েজ হবে, সেটা জায়েজ হবে যেহেতু বিজ্ঞ পরামর্শকের সিদ্ধান্ত অনুযায়ী।
এবং এখানে আরেকটি কথা উল্লেখ আছে যে এই মদটা আপনি শুধু ওটুকু পান করতে পারবেন যেটুকু পান করলে আপনার ওষুধ ভালো হবে, এটাকে পুঁজি করেছে আবার আবার
আবার আবার যেমন কালে মানে পেট পুড়ে যাবে সেটা
মোহতারাম আরেকটা বিষয় যে যে কাউকে বাঁচানোর জন্য, যেমন আমি তোকে মেরে ফেলবো, তুই ওই লোকটাকে মেরে ফেললাম হয়, কিন্তু নিজের জীবন বাঁচানোর জন্য যদিও ইসলাম হারাম কিছুকে সিদ্ধ করেছে, আবার নিজের জীবন বাঁচানোর জন্য আরেকটা জীবনকে কিন্তু মারা যাবে না, এটা কিন্তু ইসলাম।
না, সেটা সে সেটাই হবে।
কারণ নিজের জীবনটা দেওয়ার চেয়েও অন্য জীবন বাঁচানোটাই শ্রেয় বলে মনে করি।
বাঁচানো বাঁচানো সে সে
অসংখ্য ধন্যবাদ, মহতারাম সুন্দর আলোচনা করছেন আপনি। আরেকটি বিষয় যে আজকে যারা এই যে আমরা হালাল হারাম চিনছি না, কোথা থেকে আসছে, সেটাকে হালাল উপার্জন নাকি সেটা হারাম উপার্জন, এই যে আল্লাহ রাব্বুল আলামিন যে কিয়ামতের মাঠে আমাদের কাছ থেকে যে ফলের হক, আমরা যে হারাম খাচ্ছি, মানুষের কাছ থেকে ঘুষ নিচ্ছি, এগুলো তো ফলের হক, এই যে হক এগুলো কিয়ামতের মাঠে অবশ্যই শোধ করতে হবে। এই বিষয়টি নিয়ে যদি আপনি একটু
দুনিয়ায় সুদ এবং ঘুষ সেটা দুনিয়াতে চলে। দুনিয়ায় যদি কেউ ঘুষ, কোনো ঘুষখোর বা কোনো সুদখোর যদি মরার আগে যার থেকে সুদ গ্রহণ করেছে বা ঘুষ গ্রহণ করেছে, সুদ গ্রহণ করেছে, তাদের সাথে যদি টাকা পয়সা দিয়ে মাপ চেয়ে নিতে পারে তাহলে ভালো, তাহলে আর কোনো কথা নেই। যদি কোনো ব্যক্তি মানুষের হককে মাথায় রেখে মরে যায় এবং কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন দাঁড়াবে তখন কেউ তাকে নিষ্কৃতি বা কেউ তাকে মুক্তি দিতে পারবে না। যতক্ষণ পর্যন্ত বন্দার সাধারণ হকও মানুষের ভিতরে থেকে যাবে ততক্ষণ পর্যন্ত তিনি জান্নাতে যেতে পারবে
মানে যে ব্যক্তির হক, যে ব্যক্তি আমার থেকে হক পাবে তিনি যদি মাফ না করেন বা আমি যদি তাকে সেটা শোধ না করি, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সেটা মাফ করবেন না, কারণ সেটা
সেটা সেটা মাফ করবেন না। যদি কেউ যদি কেউ মাফ করে দেয়, ঠিক আছে আমার থেকে অধিক চাইছে তো আমি মাফ করে দিলাম। যদি কিয়ামতের ময়দানে কেউ কোনো ঋণী ব্যক্তিকে ঋণ মওকুফ করবে বা মাফ করে দেয়, আল্লাহ তাআলা হয়তো আরেক দিক দিয়ে তাকে মাফ করে দেবেন।
মাফ করে দিতে পারেন।
তবে এমন এমন কিছু মানুষের সমস্যা হয়, মানে ঘুষ নেওয়ার কারণে অনেক মানুষ এমন বিপদের সম্মুখীন হয় যেটা কালকে আমাদের ময়দানে ক্ষমা করবে না। যদি এরকম কোনো অপরাধ কোনো ঋণী যারা ঘুষ করে না, তাহলে তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন কিয়ামতের ময়দানে পুলসিরাতের আগে বলবে যে তোমার থেকে উনি হক পায়, তুমি তার হককে দিয়ে দাও।
আবার
তখন যদি তিনি এই হজ করে, নামাজও অনেক আছে তার আমলনামায়, হজও আছে, যাকাত আছে, সমস্ত ভালো কাজ ভরপুর আছে, আল্লাহ বলবে যে তোমার ওই নামাজের সওয়াবের যে ঢালটা আছে, যে স্তূপটা আছে, সেই স্তূপটা তাকে দিয়ে দাও। এখন দিয়ে দিই, দিয়ে দিই, অবশ্যই দিতে হবে, এখানে টাকা পয়সা নেই।
সুদ ছাড়া কোনো উপায় নেই,
আর সেখানে উকিল বা ঘুষ বা সুদের কোনো সেখানে গুঞ্জাইশ নেই। আরেকজন আসবে, ওনাকে যাকাত দিয়ে দিবে, আরেকজন আসবে ওনাকে, অর্থাৎ তার জীবনের সমস্ত ভালো কাজ এগুলো থেকে দেখা যাবে, সব ভালো কাজ।
প্রাপ্তদেরকে যারা হক পায় হক প্রতিকে দিতে হবে।
দিয়ে দিতে হবে।
এখন সেই ব্যক্তি আরো হক রয়ে গেল, প্রতিদান রয়ে গেল, কিন্তু তার সমস্ত সব চলে গেছে। তখন আল্লাহ বলবে যে তোমার ঘাড়ের উপর কোনো গুনাহ আছে কিনা, যদি গুনাহ থাকে সেই গুনাহ একটু তার উপর চাপাই
মানে যখন সে ভালো কিছু দিতে পারছে না, যে তা আরেকজনের গুনাহগুলো কি তার ঘাড়ে চাপাই দিয়ে
গুনাহগুলো হক প্রতিদের গুনাহগুলো তাকে দিতে হবে। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শপথ করে বলছে, দুনিয়াতে যদি কেউ কাউকে গালমন্দ করে, অনর্থক গালাগালি করে, তার বিচার পর্যন্ত আমি করে থাকবো, অথবা না, যেহেতু এটা বলতে
আরেকজনের সম্মানহানি করা সেটাও একটা হক।
যদি কোনো মানুষ কোনো মানুষকে অন্যায়ভাবে একটা থাপ্পড় লাগায়, সেই থাপ্পড়ের প্রতিশোধ পর্যন্ত আমি কিয়ামতের ময়দানে।
জি
সেই জন্য মজলুমের দাম বেশি, জালেমের সেই সুতরাং যে ব্যক্তি, একটা সমাধান হলো যে ব্যক্তি কেউ ক্ষমতা ছিল, যার বেশি অর্থ অর্থ ছিল বা সম্পদ ছিল, সেই সম্পদ থাকা অবস্থায়, ক্ষমতা থাকা অবস্থায় অনেকে অনেক কিছু করতে পারে, মানুষের হক নষ্ট করতে পারে, কিন্তু কিয়ামতের আগে বা মৃত্যুর আগে সেটা অবশ্যই মাপ চেয়ে নিতে হবে।
মোহতারাম, এখানে আরেকটা জিনিস, যে যিনি হালাল বর্জন করে হারাম পথ থেকে উপার্জন করে খাচ্ছেন, তিনি তো একটা একটা অপরাধ তো করছেনই, এবং এটার কারণে যার কাছ থেকে আমরা ঘুষ নিচ্ছি, যার কাছ থেকে যাকে ঠেকিয়ে মানুষকে প্রতারণা করে মানুষকে কষ্ট দিয়ে ঘুষ নিচ্ছি, প্রথমত একজন মানুষকে কষ্ট দিচ্ছি, দ্বিতীয় হচ্ছে হচ্ছে আল্লাহর আইনকে আমরা লঙ্ঘন করছি।
জি
ওই লোকের হক শোধ করার পরেও আরেকটা জিনিস থেকে যায় যে আল্লাহর কাছ থেকে সে তওবা করা,
হ্যাঁ, তওবার দরজা তো খোলা আছে।
তওবার দরজা
সেই জন্য তো বলেছিলাম যদি কেউ এরকম কোন সুদ আর ঘুষের বা অন্যান্য পাপাচারের গুনাতে লিপ্ত কোনো মানুষ যদি মৃত্যুর আগে সুযোগ পায়, যদি সুযোগ আল্লাহ দেয় একটু ভালো, যদি না দেয় করা যাবে না, তাহলে যদি সুযোগ পায় তাহলে অবশ্যই তাকে করতে হবে যে অবশ্যই যা হক প্রতিদানদেরকে ডেকে টাকা দিয়ে হোক বা যে কোনো মাধ্যমে হোক তার থেকে মাপ চেয়ে নেওয়া হয়েছে, যা হোক বাঁচার কোনো সুযোগ নেই।
অসংখ্য ধন্যবাদ মোহতারাম, সারমর্ম আলোচনা করেছেন। প্রিয় দর্শক, আমরা আলোচনা করতে করতে আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমরা এই voice marina লাইভ স্টুডিওতে উপস্থিত হয়ে ইসলামের আলোকে ইসলামের দৃষ্টিতে হালাল উপার্জন অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে পরিচালনা করতে পেরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অসংখ্য শুকরিয়া আদায় করছি। এর সাথে হাজারো লাখো লাখো দুরূদ পেশ করছি বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন voice marina কক্সবাজার থেকে যুক্ত হওয়া প্রথম অনলাইন টেলিভিশন। আপনারা পৃথিবীর যে প্রান্তে যেখানে বসে ইন্টারনেট যদি আপনাদের যুক্ত থাকে, আপনাদের ল্যাপটপ, মোবাইল কিংবা ডেস্কটপে W W dot V O I C E M A R I N A dot com দেখে আপনি এখনই এন্টার চাপুন এবং সরাসরি যুক্ত হয়ে যান আমাদের সাথে। প্রিয় দর্শক, ইসলাম বিষয়ক কোনো প্রশ্ন থাকলে আপনি আমাদেরকে মেইল করে অথবা ফোন করে জানাতে পারেন। আমাদের ওয়েবসাইটের ফুটারে সেই voice marina video at rate of Gmail dot com এবং আমাদের কন্ট্যাক্ট নম্বরটি দেওয়া আছে। প্রিয় দর্শক, আজকে আর নয়, দেখা হবে আগামী শুক্রবার অন্য একটি আলোচনা নিয়ে। সে পর্যন্ত আল্লাহ আপনাকে এবং আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সে প্রত্যাশায় আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।